এটা আমাদের আনফর্চুনেট একটা প্রফেশন, যেখানে পৃথিবীর সবাই এসে আমাদেরকে যা তা বলে যেতে পারে। ক্যামেরার সামনে বসে কথা বলাটা যে কত ডিফিকাল্ট সেটা কেউ বোঝে না। ওদের মনে হয় যেটা ওদের অধিকার, যা তা বলা যায়। আমি তো অ্যাক্টার, বাবুদা Sandip Roy কি স্ট্যাচারের একটা মানুষ, তার বিষয়ে যখন আপনি অভদ্রভাবে কোনো কমেন্ট লিখবেন বা করবেন, সেটা আপনার আপব্রিঙ্গিং দেখাচ্ছে, আপনার ছোটো জাত দেখাচ্ছে। আর সেটাকে আমি অ্যাপ্রিসিয়েটও করি না, আমি এন্টারটেনও করবো না। এর জন্য আমি সোশ্যাল মিডিয়ার জিনিসপত্র পড়ি না। এখনও ওই এই যে আছে যেখানে ও she makes fun of me, papa who made a hero, oh my god, you think too much of yourself, right? এখান থেকে যখন গেছি তখন কেউ বলেছে চপ খেয়েছিস, চপ খেয়েছিস? আমি বললাম কোন চপ? বলে আরে রায়বাড়ির চপ। এটা স্বপ্নের মতো অ্যাকচুয়ালি। যখন প্রথমবার এলাম বাবুদাকে বলতে যে শুনেছি যে বেনুদা নাকি আর ফেলুদা করবেন না বা করতে চান না, তো নিশ্চয়ই একটা নতুন ফেলুদা দরকার হবে। সো আমি বাবুদাকে জানাতে এসেছিলাম যে আমার খুব ইচ্ছে আছে ফেলুদা প্লে করার, আর যখনই উনি ভাববেন নতুন ফেলুদা নিয়ে তখন যেন আমার কথাটা মনে রাখে। হ্যাঁ, সেইটা 2015 অ্যারাউন্ড হয়তো ডিসকাশনটা হয়েছিল। সো আজ 6-7 বছর পর 2021-এ ফেলুদা হতে পারলাম। আর এর মধ্যে অনেকবার এখানে আসা হয়েছে। এই বাড়িটা এখন প্রায় ভীষণ রেগুলারলি ভিজিট করি, সব রুমস দেখেছি, যেখানে Satyajit Roy বসতেন সেই রুমে বসে কথা হয়েছে, আড্ডা হয়েছে। So it's a dream come true. আমার মনে হয় এই বাড়িতে পা রাখা, এই বাড়িতে এসে রেগুলারলি থাকা, তাছাড়া এখানে খাবার সবসময় ভালো ভালো খেতে দেয় কিছু। So I am blessed that I have been able to do that. এই বাড়িতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে রুমটা আছে, যেখানে মানিকবাবু বসে কাজ করতেন, সেই রুমটাই তো হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। সেখানে গিয়ে বসে অনেক ডিসকাশন হয়েছে ফেলুদা নিয়ে, ওখানে বসে চা খাওয়া হয়েছে। আর আমি বুনিদিকে বলে ওটা দেখতেও চেয়েছি তোমার অস্কারটা। সো ওই সব কিছুই হয়েছে, সব কিছু এক্সপিরিয়েন্স করেছি। সো সেটা বলে বোঝাতে পারবো না। আর আমার মনে হয় যেহেতু আমি এটা করতে পেরেছি বলে আমি হয়তো এটা সিগনিফিকেন্সটা হয়তো বুঝি না, যদি আমি না করতে পারতাম বাইরের থেকে কিন্তু it's a huge huge thing, it is actually huge thing. কিন্তু কী হয় যে আমরা যখন এটা রেগুলারলি এই বাড়িতে আসা হয়ে যায়, যখন রেগুলারলি এই বাড়িতে আসা হয়ে যায় তখন হয়তো ওই সিগনিফিকেন্সটা এতটা মানুষ বুঝতে পারে না বা ডাইলিউট হয়ে যায়। কিন্তু এই বাড়িতে পা রাখা, এই বাড়িতে বাবুদার সঙ্গে বসা, ওই রুমে ওই চেয়ারে, এরপরে মানিকবাবুর রুমে গিয়ে বসা যেখানে উনি কাজ করতেন, মানে কজনের এটা হয়, সৌভাগ্য কজনের হয় এটা করার। So I am one of the luckiest I feel.
অনেক বেশি, কারণ হত্যাপুরীটার সময় একটা অ্যাংজাইটি ছিল একটা আমাদের সবারই, যে প্রথমবার আমরা তিনজন ট্রায়ো, ফেলুদা, জটায়ু আর তোপসে একসঙ্গে আসছিলাম সিনেমা, তিনজনই নতুন, বাবুদার তিন নতুন, একটা নতুন ট্রায়ো, দর্শকে নেবে কি নেবে না, বাঙালি ইমোশনালি এত অ্যাটাচড ফেলুদার সঙ্গে, যে ফেলুদা কে হচ্ছে সেটা নিয়ে একটা অনেক বড় প্রশ্ন থাকে। তাছাড়া আমি কলকাতার বাঙালি নই, তো সেটা নিয়ে অনেক বড় কোয়েশ্চেন মার্ক ছিল। যাই হোক, সো হত্যাপুরী রিলিজ হওয়ার পর যেই ভালোবাসাটা আমরা সবাই পেয়েছি আর যা রেসপন্সটা আমরা দেখেছি, সেখান থেকে এতটা কনফিডেন্স তো হয়েছে, মানে নয়ন রহস্যতে ওই ভয়টা অনেকটাই কমে গেছে যে অ্যাকসেপ্ট হবো কি না আমরা। এখন আমাদের মেইন কনসার্ন হলো যে আমরা যেন ভালো করে পারফর্ম করতে পারি, আরও ভালো করে ছবিটা করতে পারি, আরও ভালো করে ফেলুদা, জটায়ু ও তোপসে হয়ে উঠতে পারি। আমরা হত্যাপুরী করার পর তো সবসময় ছিল যে নেক্সটটা কবে হবে, নেক্সটটা কোন গল্প হবে আর কবে হবে। সো সেইটাই বাবুদা সঙ্গে কনস্ট্যান্টলি আমরা টাচে থাকতাম কি বাবুদা কবে হচ্ছে, কবে হচ্ছে, কোনটা কোন মাসে শুরু করছো। তো প্রথমে বাবুদা বলে দিল এই মাসে হয়তো এই সময়টা শুরু করা হবে, এই সময়টা রিলিজ করা হবে, এরপরে কোন গল্পটা ভাবছো এবার। বাবুদা ভীষণ সাসপেন্স রাখেন সব কিছু, তাড়াতাড়ি বলেন না, ঠিক আছে। আমার একটা দুটো লোক আছে ভেতরে যারা আমাকে মাঝে মাঝে খবর দেয় যে শোনো এটা হচ্ছে মনে হচ্ছে। তো আমি জানতাম যে হয়তো Noyon Rohossyo হচ্ছে, তাও বাবুদা ফর্মালি যখন ডেকে সবাইকে স্ক্রিপ্ট ট্রিপ দিয়ে বললেন যে Noyon Rohossyo হচ্ছে, তখন আমরা অফিসিয়ালি জানি যে হ্যাঁ Noyon Rohossyo হচ্ছে। সো মানে বাবুদা ট্রেইলার যেদিন লঞ্চ হয়েছে সেদিন আমি ট্রেইলার দেখেছি ফার্স্ট টাইম, তার আগে আমি দেখিনি। সিমিলারলি আমার মনে হয় সিনেমাটা যেদিন রিলিজ হবে সেদিন আমি সিনেমাটা দেখতে পারবো, তার আগে আমি দেখবো না। বাবুদা এরকম আলাদা করে অ্যাক্টার্সদেরকে আগে কিছু দেখানোর চেষ্টাও করেন না, ওটা ভালো লাগে আমার, মানে ওই এক্সপেকটেশনটা থাকে। দেখো সেইটা তো কোনো শেষ নেই, আমি বলবো না যে হত্যাপুরীর থেকে শিখে নয়ন রহস্যতে ওটা করে দিয়েছি। নয়ন 100% তো কোনোদিনই অ্যাচিভ হবে না, এটা রোজ প্রত্যেকটি ছবিতে ইমপ্রুভমেন্ট হতে হবে। As an actor, as Feluda, as the character, সব কিছুতেই ইমপ্রুভমেন্ট হতে হবে। আমার মনে হয় তাহলেই গ্রোথ হয় লাইফে। সো হত্যাপুরীতে দেখো, আমার যতটুকু আমি বুঝি আমরা ঠিকঠাক কাজ করেছিলাম, খারাপ কাজ করিনি। আর বাবুদার ভিশনের হিসেবে কাজ করেছি, আমাদের ইন্টারপ্রিটেশন, আন্ডারস্ট্যান্ডিং অফ ক্যারেক্টার্স হিসেবে কাজ করেছি, আর সেটা মানে অরিজিনাল টেক্সটের থেকে অনেকটা বেশি তফাৎ ছিল না, কিন্তু সেটাও পলিশ তো করাই যায়। তো নয়ন রহস্যতে ডেফিনেটলি আমাদের কেমিস্ট্রিটা বেটার হয়েছে, আমাদের বাবুদার সঙ্গে বাবুদার টিমে কাজ করার অভিজ্ঞতাটা হয়ে গেছে। সো ওই জায়গাটাতে একটা খুবই কমফর্ট জোনে আমরা চলে এসেছি। সো আমার ধারণা যে আমরা আরেকটু বেশি চরিত্রগুলো হতে পেরেছি, আরেকটু বেশি ওই বাবুদার ডিরেকশনের শ্যুটটা ধরতে পেরেছি আমরা। আর আমি আশা করি ফোর্থকামিং ফিল্মসে আরও বেশি বেটার হবে ওটা। ওটা আমার মনে হয় যতদিন আমরা করে যাব, it should improve every film, it should keep improving. There cannot be ever a stage যে এই তো হয়ে গেছে বাস এইটাই পারফেক্ট ফিল্ম, পারফেক্ট কিছু হয় না। You always try to improve every time.
As a human being যখন তোমার বিষয়ে কিছু বলা হবে, ভালো বলা হলে ভালো লাগবে, খারাপ বলা হলে খারাপ লাগবে, এটা there is no other way about it. কিন্তু এখন সোশ্যাল মিডিয়া হওয়াতে সবার একটা বক্তব্য আছে, আর সবাই এখন বক্তব্যটা, যেমন ধরো আমি একটা সিনেমা দেখে এলাম, আমি সিনেমা দেখে এসে ধরো আমি বাড়িতে বসে আমার বন্ধুকে বললাম যে ভালো হয়নি রে, ভালো লাগেনি, এইটা ছিল আগে। এখন যে ভালো হয়নি ভালো লাগেনি সেটা আমি মিডিয়াতে দিয়ে দেবো, ঠিক আছে। সো আমি আমার বাড়ির ভেতরের বসে করা ক্রিটিসিজমটা এখন আমি ওপেন মার্কেটে ফেলছি। তো সেইটা যদি এখন আমি সবসময় পড়ি অ্যাজ অ্যান অ্যাক্টার, তো it is not healthy, it is not healthy, not only for me, for anyone, ঠিক আছে। ইভেন I think যেরকমভাবে স্পোর্টস পিপলদেরকে ট্রোল করা হয়, মানে বিরাট কোহলি কী খেলছে, ভালো, ভুলে যাও ক্রিকেট, রিটায়ারমেন্ট এজ চলে এসছে, এসব ফালতু কথা। সিমিলারলি অ্যাক্টার্সদের, এই দুটো প্রফেশনেরই তো বেশি বলে। আমি তো কোনো ডক্টরকে বলবো না যে দূর হচ্ছে না আপনার ডাক্তারি, আপনার ডায়াগনোসিসটা হচ্ছে না, কিন্তু ডাক্তার কিন্তু আমাকে বলতে পারবে যে আপনার অভিনয়টা ভালো লাগছে না আমার। এটা আমাদের আনফর্চুনেট একটা প্রফেশন, যেখানে পৃথিবীর সবাই এসে আমাদেরকে যা তা বলে যেতে পারে, আমরা কিছু বলতে পারবো না কাউকে, কারণ ওদের প্রফেশনটা পাবলিক কমোডিটি না, আমাদেরটা সবাই ভাবে যে পাবলিক ওপিনিয়ন দেওয়া যেতে পারে, বোঝে না যে আমাদেরটা একটা স্পেশালাইজড প্রফেশন। ক্যামেরার সামনে বসে কথা বলাটা যে কত ডিফিকাল্ট সেটা কেউ বোঝে না। তো যাই হোক, ওদের মনে হয় যেটা ওদের অধিকার, যা তা বলা যায়। সো আমি নিজেকে না শিল্ড করি অনেস্টলি, আমি না সোশ্যাল মিডিয়া ঘাঁটি না, আমি সোশ্যাল মিডিয়াতে শুধু ইনস্টাগ্রামে অ্যাক্টিভ, ইনস্টাগ্রামে আমি শুধু ছবি দিতে পছন্দ করি, আমি ইন্টারঅ্যাক্টিভভাবে সোশ্যাল মিডিয়াকে অ্যাপ্রোচ করি না, আমি লাইভ চ্যাটস করি না, আমি অডিয়েন্স বলবো, আমি ফ্যান্স বলা পছন্দ করি না, অডিয়েন্সের সঙ্গে ইন্টারঅ্যাক্টিভ নই আমি। আমার মনে হয় না ওইটা আমার কর্তব্য, লোকেদের সঙ্গে কথা বলা আমার কর্তব্য নয়। আর social media is my space, it is my page, আমি ওটাকে চ্যানেল বানাইনি লোকের সঙ্গে কথা বলার জন্য। আমার কাজটা হলো জীবনে অ্যাক্টিং করা। আমার যে সিনেমাটা বা ওটিটি যেটা রিলিজ হচ্ছে, that is my work and my product, that is what people should be watching and seeing. Liking or not liking is up to them. Direct communication with me is not something which is essential. I will, if I feel like it, I'll do it, but if I don't feel like it, I'll not do it. And it is absolutely my prerogative and I avoid doing it. So এই যে ট্রেলার দেখে বা সিনেমা দেখে যে ফিডব্যাকটা হয়, সেটা অনেস্টলি আমি না হত্যাপুরীর সময় ফলো করিনি, এখনও ফলো করছি না। আমি হত্যাপুরীর সময় শুধু একটাই ফিডব্যাক দেখেছি, সেটা হলো যখন আমাদের সিনেমা হলে যেতে হয়েছে রিলিজ হওয়ার পর, আর সেই ফিডব্যাকটা এক্সট্রিমলি এক্সট্রিমলি পজিটিভ ছিল থ্যাঙ্কফুলি, আর সেটা আমার ভালো লেগেছে। সেই সময় যদি কেউ এসে বলতো যে ইন্দ্রনীলদা এইটা আমার ভালো লাগেনি, এটা আপনি একটু চেষ্টা করুন, আমি ওটাকেও অ্যাপ্রিসিয়েটই করতাম। কিন্তু সোশ্যাল মিডিয়ার ক্রিটিসিজম, হ্যাঁ এই কথাটা ঠিক যে যেহেতু আমি ক্রিটিসিজমটা পড়তে রাজি নই, তাই এর জন্য আমি অনেকগুলো ভালো জিনিসও পড়তে রাজি নই। কারণ ভালো জিনিস পড়বো, খারাপ জিনিস পড়বো না, সেটা তো হতে পারে না। তো এই জন্য আমি ভালোটাও ছাড়তে রাজি আছি। কিন্তু সোশ্যাল মিডিয়ার response I do not want to consume, because আমার মনে হয় ওরা অভদ্র, ঠিক আছে? ভদ্রতার মধ্যে যদি আপনি ক্রিটিসাইজ করেন তাহলে আমি নিতে পারি সেটা, কিন্তু অভদ্রভাবে কথা বলে মানে আমি তো অ্যাক্টার, বাবুদা Sandip Roy কি স্ট্যাচারের একটা মানুষ, তার বিষয়ে যখন আপনি অভদ্রভাবে কোনো কমেন্ট লিখবেন বা করবেন, সেটা আপনার আপব্রিঙ্গিং দেখাচ্ছে, আপনার ছোটো জাত দেখাচ্ছে, আর সেটাকে আমি অ্যাপ্রিসিয়েটও করি না, আমি এন্টারটেইনও করবো না। এর জন্য আমি সোশ্যাল মিডিয়ার জিনিসপত্র পড়ি না। আমি আমার আশেপাশের লোকদেরকে সবাইকে বলে রেখেছি যে যদি কেউ পড়ো আমাকে বলবে না। It irritates me, I don't want to know it. I will shield myself from that nonsense. That's how it is. You have to accept it that it is an evil of this society. Social media is an evil of this society. It was not supposed to be evil, but it has been made into evil. And evil is, there is nothing wrong with social media. What is wrong is with the people. We have to, আমরা সোশ্যাল মিডিয়াকে অ্যাকিউজ করতে পারি না। Social media by itself is not dangerous. The people who are using it have dangerous minds and they are turning it into danger. Like যখন অ্যাটমিক রিসার্চ যখন হতো, যখন ওটা তো বোমা বানানোর জন্য হয়নি, বোমা তো পাবলিকে বানিয়েছে, তাই না? সো সেইটাই। সো কাটা ওটার থেকে দেখো, আমার ধারণা যে আজ থেকে 20-25 বছর আগে the sign of an intelligent man was to how knowledgeable he is and how much information he possesses. Knowledge was power, right? Today, I think the sign of an intelligent man is to how much information you can filter. There's information overload. Overload আছে ইনফরমেশনের। সেইখান থেকে তুমি কিভাবে কনস্ট্রাকটিভ ইনফরমেশনগুলো নিতে পারবে যেগুলো তোমার দরকার আছে, আর বাকিগুলোকে রিজেক্ট করবে। It is very important to reject information today because there is too much happening. There is too much of chaos, too much of nonsense in terms of news, in terms of trolling, in terms of social media. নিউজগুলো আজকাল কেউ পেপারই পড়ে না, সোশ্যাল মিডিয়া থেকে নিউজ কনজিউম করে, যেখানের মধ্যে 70-80% is absolute nonsense. আর সেগুলোকে ফিল্টার করাটা হলো একটা ইন্টেলিজেন্ট পার্সনের sign, and I try to do that. First of all, আমি বাঙালি। আমি যদিও কোনোদিন কনসিয়াসলি চেষ্টা করিনি বাংলাতে কাজ করার, একদমই অ্যাক্সিডেন্টলি আমাকে একটা বাংলা ছবি অফার করা হয় 2008 এন্ডে, যেটা আমি 2009-এ শ্যুট করি। সেটা হলো আমার ফার্স্ট ছবি ছিল জানালা, বুদ্ধদেব দাশগুপ্তর সঙ্গে। তখন আমি বাংলা ছবি করাই শুরু করেছিলাম এর জন্য যে যাতে আমার রেজিউমেতে এই বড় বড় ডিরেক্টরসের নাম চলে, মানে আমি বুদ্ধদেব দাশগুপ্তের সঙ্গে করেছি, এরপরে যদি আমি ঋতুপর্ণ ঘোষের সঙ্গে করতে পারি বা গৌতম ঘোষের সঙ্গে করতে পারি বা অপর্ণা সেনের সঙ্গে করতে পারি, এটা আমার প্রথম, আমার এজেন্ডা এটা ছিল, যেহেতু ফার্স্ট ছবিটা আমি বুদ্ধদেব দাশগুপ্তের সঙ্গে করেছি। এরপর বেশ কয়েকটা বাংলা ছবি অফার হলো যেগুলো গল্প ভালো ছিল, চরিত্রগুলো ভালো ছিল। তখন আমার মনে হলো যে এখানে ভালো চরিত্র পাচ্ছি আমি, তো ভালো চরিত্র করতে কোন অ্যাক্টর না চায়। এরপর করতে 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 এরপর বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক কাজ করেছি, মাঝখানে আবার অনেক বছর করিনি, আবার করছি। সো এটা প্ল্যান্ড না, কিন্তু কোইন্সিডেন্টলি হয়েছে এটা। আর লাকিলি আমাকে অনেক ভালো ভালো চরিত্র দেওয়া হয়েছে, আর আমি অ্যাবসলিউটলি এনজয় করেছি বাংলায় কাজ করতে। না, সব কিছুই পছন্দের, আমি খেতে খুব ভালোবাসি। সো এই বাড়ির মেইন জিনিস হলো যখনই আমরা শ্যুট করি তখন খাবারটা কি হবে সেটার মধ্যে না বুনিদির একটা হাত আছে, বুনিদি ডিসাইড করেন যে কী হবে। সো আমরা খুব এক্সাইটেড থাকি প্রত্যেক দিন লাঞ্চ কী হবে, কি আজকে কোন মিষ্টি পাওয়া যাবে, কোন মাছ পাওয়া যাবে, সেটা নিয়ে খুব এক্সাইটেড থাকি, কারণ জানি বুনিদি আছে বলে কিছু একটা কিছু ভালো হবেই। তাছাড়া বাড়িতে এলে তো মানে প্রথমবার যখন আমি এখানে এসেছি, আমার মনে আছে প্রথমবার যখন আমি এখানে এসেছিলাম তখন এখান থেকে যখন গেছি তখন কেউ বলেছে চপ খেয়েছিস, চপ খেয়েছিস? আমি বললাম কোন চপ? বলে আরে রায়বাড়ির চপ। তো আমি বলেছি যে না চপ তো দেয়নি, চিজের কিছুটা দিয়েছিল, ঠিক আছে। পরের দিন আমি এসে বলেছি আরে তোমরা নাকি চপ দাও, আমরা লাস্ট টাইম তো তোমরা চিজের কিছু দিয়েছি। তো সেই দিন আমাকে দেওয়া হলো চপা, বললো এই নাও তুমি যেই চপের কথা বলছিলে। সো মানে না রোজ যেমন আজ আমরা খেয়েছি আইসক্রিম, পরশু এসেছিলাম, পরশু ছিল দই বড়া, পেস্ট্রিজ, মিষ্টি থাকে, চা কফি তো ননস্টপ চলে, ডাবের জল, লাঞ্চও করেছি, মানে খাবারটা আর ভ্যারাইটি থাকে খুব, আর মজা আছে। মানে 4-5 ঘন্টা এখানে থাকলে বেশ 3-4টে কোর্স হয়ে যায় খাবার। নকুড়ের থেকে মিষ্টি আনে স্পেশালি। সো নকুড়ের মিষ্টি আমি কিন্তু ইন্ট্রোডিউসই হয়েছি এখানে, এইখান থেকে আমি নকুড়ের যে নামটা চট করে মাথায় আসছে না, ওয়ান অফ the boys, ওর সঙ্গে ডিরেক্টলি টাচে আছি আমি। বুনিদির থেকে নাম্বার নিয়ে ওর সঙ্গে কথা, ও এখন আমার সঙ্গে দেখাও করেছে, একবার আমার বাড়িতে মিষ্টিও নিয়ে এসেছিলো। আমি নকুর থেকে মিষ্টি নিই, ওকে ফোন করে দিই, পেয়ে যাই। সো নকুড়ের মিষ্টিটা আমি I have been introduce through Raibari, but otherwise খাবার সব কিছুই ভালো লাগে আমার এখানে, সব কিছুই ভালো লাগে। মেয়েকে ফেলুদা দেখানোর চেষ্টা করেছি, দেখেনি, বই দিয়ে বলেছি পড়ো, পড়েনি এখনো অবধি। সো ফেলুদা নিয়ে ও জানে যে আমার বাবা ফেলুদা বলে একটা ক্যারেক্টার করে, কিন্তু তাছাড়া কিছু জানে না বেশি। আর এখনও ওই যে আছে যেখানে ও she makes fun of me, তো কে papa who made a hero, oh my god you think too much of yourself right, এরকম এরকম করে কিন্তু মজা করে। সো হ্যাঁ, এখনও অবধি ও ফেলুদাটা পড়া শুরু করেনি, কিন্তু আশা করি যে একটু বড় হলে পড়বে।